জুলাই আন্দোলনে আহতদের সংগঠন ওয়ারিয়র্স অব জুলাই আগামী ৪৮ ঘণ্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে সারা দেশ থেকে ঢাকা অবরোধের ঘোষণা দিয়েছেন। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ মিছিল শেষে অবস্থান নিয়ে এ ঘোষণা দেন সংগঠনের নেতারা। বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে বক্তারা বলেন, আমাদের পঙ্গুত্বের স্বাভাবিক জীবন ফিরিয়ে না দিয়ে, শহীদদের জীবন ফিরিয়ে না দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন এদেশে করতে দেওয়া হবে না। রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে তারা আরও বলেন, সতর্ক হয়ে যান, নইলে আরও একটি জুলাই দেখতে হবে। নিজেদের সংশোধন করুন, না হলে আপনারা আওয়ামী লীগের মতোই অবস্থায় পড়বেন। এ সময় তারা আরও জানান, আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন করেছি, আমাদের ভয় দেখানোর চেষ্টা করবেন না। খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। জুলাই আন্দোলন শুধুমাত্র নির্বাচনের জন্য নয়, এটি মানুষের বাক স্বাধীনতা, সমতা, সাম্য এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য হয়েছে, যা আজও বাংলাদেশে প্রাপ্ত হয়নি। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.